শেখ হাসিনা পঞ্চাশ বছর পর্যন্ত যে রাজনীতি করেছে আমি বলি তার রাজনীতির অনেক বৈশিষ্ট্য প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল তার এক নম্বর বৈশিষ্ট্য শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি পঁচাত্তর সালে তার বাবাকে কেন খুন করেছিল মানুষ কেন অভ্যুত্থান হয়েছিল পনেরোই আগস্ট সে কথা তিনি ভুলে গেছেন তিরিশ হাজার মায়ের বুক খালি করেছিল বাক্সালীরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ এত মানুষ মনে নাই সেই পরিমাণ মানুষ একাত্তর থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত এতে হত্যা করা হয়েছে সেই মানুষের জন্য কোনো মায়া নাই কোন নাই সব চক্র অস্ত্র শুধু পনেরোই আগস্টের জন্য এই বৈষম্য ভালো না যে সকল মানুষ নিরীহ নিরপরাধ নারী শিশু পনেরোই আগস্টে নিহত হয়েছেন তাদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করি কিন্তু শুধু নিহত তারাই হন নাই তাদের রক্তের যেমন দাম আছে ওই হাজার মায়ের চোখের কোনো মূল্য নাই যাদের সন্তানদেরকে তরতাজা তাকড়া তাকড়া যুবকদেরকে তুলে নিয়ে গিয়ে আপনার বাবা হত্যা করেছিল সিরাজ শিক্ষারদের জীবনের কোনো মূল্য ছিল না যাই হোক পুরাতন হিসাব ওই হিসাবে আমি যেতে চাই না পনেরোই আগস্ট এই অভ্যুত্থানের পর শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন যে জাতি তার বাবাকে খুন করেছে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এই ঘোষণার পর উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এই পঞ্চাশ বছর শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করেছেন শেখ হাসিনার এই রাজনীতিটা ছিল প্রতিশোধ গ্রহণের রাজনীতি তিনি প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে তিনি প্রতিশোধ দিয়েছেন বাংলাদেশ নামক রাষ্ট্রটার কাছ থেকে এই দেশটাকে তিনি স্বাধীন রাখতে চান নাই দেখেন না কথায় কথায় বলতো বিদ্যুৎ দিয়েছি বেশি কথা বললে বিদ্যুতের সব সুইচ বন্ধ করে ঘরে বসে থাকবো বলতো রে মোবাইল ফোন দিয়েছে কে উনি মোবাইল ফোন দিয়েছিলেন উনি বাংলাদেশে ইন্টারনেট দিয়েছিলেন সারা পৃথিবীর মানুষ যখন মোবাইল ব্যবহার করে অগ্রসর হয়ে গেছে বাংলাদেশে নাকি জনগণকে উনি মোবাইল দেন এই ছিল ওনার ভাবখানা পদ্মা সেতুটা মনে হয় যে ওনার বাপদাদার টাকা দিয়ে উনি বানাই দিয়েছিলেন এই অবস্থা করতেন এই অবস্থা করে তিনি তিনি এই বাংলাদেশটা সম্পর্কে তার ধারণা এটাই ছিল বেশি বাড়াবাড়ি করবা বাংলাদেশ থেকে ভারতের অঙ্গরাজ্য বানিয়ে দিব এটা ছিল তার রাজনীতি এজন্য ভারতে গিয়ে তিনি মাথার মধ্যে তিলক পরেন সেখানে তাকে মুখ্যমন্ত্রী ঘোষণা দেওয়া হয় তিনি মুস্কি মুস্কি হাসেন বাংলাদেশের মানুষ সেদিনই বলে দিয়েছিল বাংলাদেশের ক্ষমতার বস্তুতে আমরা স্বাধীন আত্মর্যাদা সম্পন্ন প্রধানমন্ত্রী চাই তিলোক মুখ্যমন্ত্রী দেখতে চাই না প্রতিশোধের রাজনীতি শেখ হাসীরার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি দুই হাজার সালের ছক্ষ জনতার অভ্যুত্থানের মাধ্যমে তার বিভাজনের রাজনীতি পরাজিত হয়ে বাংলাদেশের মানুষের মধ্যে অভূতপূর্ব ঐক্য সূচিত হয়েছিল এ ঐক্যই ছিল বাংলাদেশের আগস্ট বিভ্রমের শক্তি এ ঐক্যের মাধ্যমে এ দেশের মানুষ চাষীবাদকে পরাজিত করতে সক্ষম হয়েছে এ ঐক্যটা আমাদের ধরে রাখতে হবে এ ঐক্য যদি আমরা ধরে রাখতে না পারি বিএনপি জামাতে ইসলাম হেফাজতে ইসলাম আমরা কেউ দেশে নিরাপদে থাকতে পারবো না কারণ শেখ হাসিনা শুধু একা নয় তার পিছনে লুকিয়ে আছে ওই শক্তি যারা বাংলাদেশটাকে স্বাধীন দেখতে চায় না যারা বাংলাদেশটাকে বিশ্ব দরবারে মাথা উঁচু করা আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে যারা দেখতে চায় না সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাব গতকালকে গোপালগঞ্জে যে ঘটনা সংঘটিত হয়েছে 24 ঘন্টার মধ্যে তার প্রকৃত দোষীদেরকে গ্রেফতার করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে ঠিক সেই কারণেকে বাংলাদেশে পুরর করবার জন্য যারা যারা শরণযন্ত্র করছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে সংগ্রামী সাথী ও এভাবে যদি আমরা পথ চলতে পারি এই বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশকে আর কেউ দাবায় রাখতে পারবে না এই বাংলাদেশের শক্তিটা হলো ঐক্যের শক্তি এই বাংলাদেশের শক্তিটা হল সম্প্রীতির শক্তি এই জুলাই আগস্ট বিপ্লবের সময় আমরা দেখেছি ঢাকা সহ বিভাগীয় জেলা শহরগুলোর রাজপথের চিত্র আমাদের ছেলেরা সংগ্রাম করছে মিছিল করছে স্লোগান তুলছে নামাজের ওক্ত হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে একজন কলেজ অথবা স্কুলের ছাত্র আল্লাহ আকবার আল্লাহ আকবার আজারের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলেছে একজন ইউনিভার্সিটির ছাত্র ইমাম হয়ে নামাজ নামাজের ইমামতি করছে তার পিছনে সারিবদ্ধ হয়ে শত সহস্র আমাদের ছাত্ররা তারা কাতারবদ্ধ হয়ে নামাজ সেই পিস থানার হাসপাতালকে যাই নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সস্তায় লুটিয়ে পড়েছে ঠিক আর এরপরে নামাজের পরে কোদার দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে চোখের অশ্রু ফেলে দিয়ে আল্লাহর সাহায্য কামনা করেছে এর পরেই 5ই আগস্ট সফল হয়েছে ঠিক কাজেই মনে রাখতে হবে

সুতরাং এই চেতনা এই প্রেরণা এ বৈশিষ্ট্যকে ধরে রাখতে হবে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির যে অনন্য নজির কায়েম করে চলেছি এটাকে অব্যাহত রাখতে হবে মনে রাখতে হবে আগে বাংলাদেশের বৈশিষ্ট্য ছিল একটা শক্তি ছিল শেখ হাসিনার পালিত শক্তি হাতুড়ি লীগ হেলমেট লীগ এই লিগেরা রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপর কালনাগিনী হয়ে ছবল মারতো দিনের আলোতে আবার তারাই ওজা হয়ে ছাড়তে আসত এই নাটক করেছে আওয়ামী লীগ এই নাটকের কষা কলা এখন বাংলাদেশের দৃশ্যপটে নাই এই জন্য এখন আর নাটকও নাই এখন বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো আছেন তাদের মন্দির গির্জা পেগোডা আর হামলা হয় না হিন্দু ধর্মাবলম্বী তাদের বাড়িঘরগুলোতে কেউ আক্রমণ চালায় না কারণ আক্রমণকারী আওয়ামীরা এখন পালায় ওরা যদি আবার ঢুকতে পারে শুরু করবে সংখ্যালঘুদেরকে দিয়ে সংখ্যালঘুদের বাড়িঘর জ্বালাবে তাদের হিন্দুদের মূর্তি তাদের মন্দিরের মূর্তি ভাঙবে এগুলো করে সাম্প্রদায়িক দাঙ্গা বাধাবার চেষ্টা করবে সুতরাং হুঁশিয়ার সতর্ক সচ্চা থাকতে হবে আমি এই মুনাফেক বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে দেওয়া যাবে না